গতকাল অর্থাৎ শুক্রবার যখন সন্ধ্যের দিকে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে মত্ত ছিল মলিনা ব্রিগেড, তার ঠিক কিছু ঘন্টা পর মধ্যরাতে কলকাতা শহরে পা রেখেছে তুর্কমেনিস্তানের আহাল ফুটবল ক্লাব। এমন একটি ক্লাব যাদের পূর্বে অভিজ্ঞতা আছে এশিয়ার শীর্ষ স্তরে খেলার। কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, উজবেকিস্তান বেশ কিছু দলের বিরুদ্ধে খেলেছে তারা। কিন্তু এবার প্রতিপক্ষ ভারত সেরা মোহনবাগান। কতটা জটিল হবে এই আহাল ফুটবল ক্লাবকে হারানো? সাধারণত সব তুর্কমেন প্লেয়াররাই খেলে এই দলে, আলাদা করে কোনো বিদেশি নেই তাদের। লম্বা স্ট্রাইড, দুরন্ত স্পট জাম্প এবং বিধ্বংসী কাউন্টার অ্যাটাক তাদের প্রধান অস্ত্র। সেট পিস রুটিনও যথেষ্ট সাবলীল তারা। এক কথাতে গোল খেতে খুব একটা পছন্দ করেন না তারা। এবার ঘড়ির কাঁটা পিছিয়ে চলে যাওয়া যাক বারো ঘন্টা পর। শনিবারের সন্ধে নিউ টাউনের এনসি ট্রেনিং গ্রাউন্ডে ভারতের মাটিতে প্রথমবার অনুশীলন করল আহাল ফুটবল ক্লাব। মাঠে নেমেই তাদের মূল উদ্দেশ্য ভারতের উষ্ণ পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া। আস্তে আস্তে যত অনুশীলন গড়াচ্ছে তাদের ফোকাস গিয়ে দাঁড়িয়েছে সেট পিস এবং লং রেঞ্জার প্র্যাকটিসে। কুইক পাসিংয়েও জোর দিচ্ছেন আহাল কোচ। এয়ারপোর্ট থেকে বেরিয়েই আহাল কোচের প্রথম সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যে তারা মোহনবাগানকে নিয়ে হোমওয়ার্ক করে এসেছেন। ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসেও সেই জিনিস বেশ স্পষ্ট। তিন দিন আগে কলকাতা পৌঁছে যাওয়া, আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়া এবং হোমওয়ার্কে যথেষ্ট জোর দেওয়াতে বোঝাই যাচ্ছে যে আহালকে হালকাভাবে নিতে গেলে নিজের বিপদ নিজেই ডেকে আনবে মোহনবাগান। তবে কোচ মলিনা সংকল্পিত, সবুজ মেরুন ব্রিগেডের প্র্যাকটিস দেখে তা বলাই যায়। এই বিষয়ে প্রতিবেদন আপনারা আগেই দেখেছেন Revsportz Bangla র পর্দায়। এবার এটাই দেখার পালা যে ষোলো তারিখে যুবভারতীতে পালতোলা নৌকার জোর বেশি নাকি আহালের শৃঙ্খলাবদ্ধ খেলা। চলুন এবার দেখে নিই আজকের এফকে আহালের প্র্যাকটিস সেশনের কিছু মুহূর্ত।